ແລະ ເປົ່າ ຈົບເກມເລີຍ
ເຈົ້າ ຖືວ່າ
লাওসের বিপক্ষে ম্যাচ শেষে জয়ের উল্লাসে ভেসেছে বাংলাদেশের নারী অনূর্ধ্ব-২০ ফুটবল দল। তবে এই জয়ের মধ্যেও চাপা পড়েনি কোচ পিটার বাটলারের হতাশা। এএফসি অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপের বাছাইয়ে লাওসকে ৩-১ গোলে হারালেও ম্যাচের শেষ দিকে হজম করা গোলটা যেন কাঁটা হয়ে বিঁধেছে আফঈদা সাগরিকার গুরুর মনে। প্রথম ম্যাচ প্রথম জয়, স্বাভাবিকভাবেই এতে খুশি Bangladesh শিবির। গোলের হিসেবে ছিল দারুণ ছন্দ। ফরোয়ার্ড সাগোরিকার জোড়া গোল আর মুনকি আক্তারের নিখুঁত শটে এগিয়েছিল Bangladesh. কিন্তু ম্যাচের শেষ সময়ে একটি গোল হজম করে বাংলার মেয়েরা, আর সেটাই যেন খানিকটা ছায়া ফেলেছে এই উজ্জ্বল জয়ের ওপর।
ໄດ້ດີດບານນີໂຕຜູ້ສາປະຕູສະຫວັນນາ
match পরবর্তী সংবাদ সম্মেলনে কোচ বলেন, একটা বাজে গোল খেয়েছি আমরা, যেটা নিয়ে হতাশ ছিলাম, তবে সেটা আমাদের বিপদে ফেলেনি, সেদিক থেকে সন্তুষ্ট। কোচের কণ্ঠে স্পষ্ট হয়ে উঠেছে, দলের সামগ্রিক পারফরমেন্সে তিনি খুশি হলেও সামান্য ভুল ত্রুটিগুলো তাকে ভাবাচ্ছে। পিটার বাটলার আরও যোগ করেন, প্রথম ম্যাচ জেতা সবসময়ই দারুণ ব্যাপার, এতে করে আমরা পয়েন্ট পেয়েছি, পরের ম্যাচের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাচ্ছি। রক্ষণ ভালো ছিল, মাঝে মধ্যে ঝুঁকি নিয়েছি, সেটাই আমাদের খেলার ধরন।
ເປັນຄົນເປີດ ເປີດເຂົ້າໄປ ຊັນຕີ້ ຂຶ້ນ ໂອ້ໂຫ ເຈົ້າກໍ ຖືວ່າສູ້ ໄດ້ດີຢູ່ ແຕ່ ວ່າ
এইচ গ্রুপের এই জয়ের মাধ্যমে ভালোভাবে শুরু করেছে লাল সবুজের মেয়েরা। এখন তাদের সামনে আরও বড় পরীক্ষা।
ໃນການແຂ່ງຂັນ AFC ລຸ້ນອາຍຸບໍ່ ເກີນ20ປີ
শুক্রবার তিমুর লেস্তের বিপক্ষে ম্যাচ। এই ম্যাচ থেকেই শুরু হবে পরবর্তী ধাপে যাওয়ার পথ চলা। দলের লক্ষ্য পরিষ্কার, ভুল শুধরে এগিয়ে যাওয়া, আর প্রতিটি ম্যাচে নিজেদের ছাপ ফেলে টুর্নামেন্টের সম্ভাবনার আলো জ্বালিয়ে রাখা। জয়ের আনন্দ যেমন আছে, তেমনি আছে আরও ভালো করার প্রত্যয়। আর তাতেই হয়তো তৈরি হচ্ছে এক পরিণত আত্মবিশ্বাসী নারী ফুটবল দল, যারা শুধু অংশ নিতে নয়, জিততে চায় এশিয়ার মঞ্চেও।